জয় শ্রী মাতাজি। আমার বেঙ্গলের ভাই বোনেদেরকে জয় শ্রী মাতাজি। আমি আজকে তিন মহামন্ত্র নিয়ে একটু কথা বলবো, যেটা হচ্ছে তিন মহামন্ত্র যেটা আমরা বলি সেটা হচ্ছে সংস্কৃতের মন্ত্র। সো একটু উচ্চারণ নিয়ে আমরা চর্চা করি। আমাদের ওয়ার্কশপ করাতেন মনিকা আন্টি, আমি যখন উল্টোডাঙ্গা সেন্টারে যেতাম তখন উনি এটা করিয়েছিলেন আমাদের। আমি একটু এটাকে আপনাদের সাথে শেয়ার করছি। এবং এখন আমাদের যে তিন মহামন্ত্র আছে সেটা প্রথম আছে ত্বমেব সাক্ষাৎ। কথাটা হচ্ছে ত্বমেব, নট তমেব, সাক্ষাৎ নয়, সাক্ষাৎ। শ্রী মহালক্ষ্মী, নট লক্ষ্মী, মহাসরস্বতী, সরস্বতী নয়, অ্যান্ড মহাকালী। ত্রিগুণাত্মিকা, আত্মা থেকে আত্মিকা হয়, আত্মিকা নয়। ত্রিগুণাত্মিকা কুণ্ডলিনী সাক্ষাৎ শ্রী আদিশক্তি মাতাজি শ্রী নির্মলা দেবী নমো নমঃ। তো এইভাবে ব্যাপারটা হয়। তো আমি তিন মহামন্ত্র পরপর বলছি, আপনি একটু ভালো করে শুনুন, আর উচ্চারণটা ভালো হলে, সংস্কৃতের উচ্চারণ সংস্কৃতের মতন হলেই ভালো। তাহলে তিন মহামন্ত্র হলো ওম ত্বমেব সাক্ষাৎ শ্রী মহালক্ষ্মী মহাসরস্বতী মহাকালী ত্রিগুণাত্মিকা কুণ্ডলিনী সাক্ষাৎ শ্রী আদিশক্তি মাতাজি শ্রী নির্মলা দেবী নমো নমঃ। ওম ত্বমেব সাক্ষাৎ শ্রী কল্কি সাক্ষাৎ শ্রী আদিশক্তি মাতাজি শ্রী নির্মলা দেবী নমো নমঃ। ওম ত্বমেব সাক্ষাৎ শ্রী কল্কি সাক্ষাৎ শ্রী সহস্রার স্বামিনী মোক্ষ প্রদায়িনী মাতাজি শ্রী নির্মলা দেবী নমো নমঃ। মোক্ষ প্রদায়িনী, নট মোক্ষ প্রদায়িনী। তাহলে এইভাবে আমাদেরকে সংস্কৃত উচ্চারণটাকে ঠিক করে তিন মহামন্ত্র বলা উচিত। অ্যাকচুয়ালি এটা আমি বলতে চাইছি না কি ভুল হয়েছে তাহলে কিছুই হলো না ফায়দা, এটা বলতে চাইছি না। কেন কি ঈশ্বর সবসময় ভক্তের হৃদয়ের ভাবটা দেখে, কতটা প্রেম আছে, কতটা শুদ্ধতা আছে ইন the connection গডের সাথে। তো ঈশ্বর তো বোবা কালা, সবাই প্রেয়ার শোনেন, তো ওটা কথা নয়। কিন্তু যখন সংস্কৃত হচ্ছে তাহলে সংস্কৃত ল্যাঙ্গুয়েজের উচ্চারণটাই করাটা উচিত। জয় শ্রী মাতাজি।